يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। হে মানুষ, তোমরা হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। আল্লাহ কি বলছেন? হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করার জন্য হালাল খাবার, হালাল রিজিক। হালাল রিজিকের দ্বারা মানুষ হালালের দিকে ধাবিত হয়। যার যত বেশি রিজিক হালাল হবে সে তত বেশি নেক কাজ করার সুযোগ পাবে। বলে না যে হুজুর কত চেষ্টা করি কিন্তু নামাজে আসতে পারি না, কোন জায়গায় বাধা, নামাজে মজা পাই না, স্বাদ পাই না, দোয়া কবুল হয় না, কোন জায়গায় সমস্যা? হালাল খাবার, হালাল খাবার নাই। দিনের অনেক কাজ করতে মনে চায়, অনেক ইবাদত বন্দেগী করতে মনে চায়, ইচ্ছাও আছে, হয় না। বাধা কি? হারাম, হালাল খাবার নাই। হালাল গেজা, হালাল খাবার মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়। সে নামাজি হয়, মোত্তাকি হয়, পরহেজগারি হয়, তার মধ্যে দিনদারি আসে, তার আসর আছে, প্রভাব আছে। আর হারাম খাবার খাইলে সে গুনার দিকে ধাবিত হয়, শুধু গুনাহ করার ইচ্ছা জাগে, নামাজ পড়তে মন চায় না, কোরআন তেলাওয়াত শিখতে মনে চায় না, পড়তে মনে চায় না, মন টানে না, সময় নষ্ট করতে মনে চায়, শুধু গুনাহ। কেন? ওই যে আসর, হারাম খাবার ভিতরে, রক্তে মাংসে, এবং শুধু হারাম কাজ করতে মন চায়।
বুজুর্গরা বলেন, হারাম খাবার খাইলে এটার আসর 40 দিন পর্যন্ত থাকে। দারুল উলুম দেওবন্দে এক আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, উনি ঘাস কাটতেন, ঘাস হালাল রিজিকের জন্য। ওই ঘাস কেটে বিক্রি করতেন, ওইটার একটা অংশ উনি রেখে দিতেন, জমা করতেন। কেন? যে প্রতি বছর একবার দারুল উলুম দেওবন্দের সকল আলেমদেরকে, হুজুরদেরকে উনি দাওয়াত খাওয়াবেন। উপার্জন কি? ঘাস কাটা। প্রতি বছর উনি হুজুরদেরকে দাওয়াত খাওয়াইতেন। তো হুজুররা, দারুল উলুম দেওবন্দের তৎকালীন আকাবিরিনরা, ওনারা অপেক্ষায় থাকতেন ওই বুজুর্গ লোক কবে দাওয়াত খাওয়াবে। তো একদিন একজনে বলছে, হুজুর আপনারা অস্থির হয়ে যান, পাগল হয়ে যান, ওই দিনের অপেক্ষায় থাকেন, ওই বেচারা তো ঘাস কেটে টাকা জমায়, ভালো খাবারও দিতে পারে না, বড় বড় লোকদের দাওয়াত তো আপনারা এত খুশি হন না। তো বলল যে ভাই, ওনার খাবার খাইলে 40 দিন পর্যন্ত আমরা এবাদতে মজা পাই। খাবারটা কি হালাল, পিওর। হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের অনেক অন্যায় কাজ করছে। আলেমরা শুধু বদদোয়া করে, বদদোয়া করে ধ্বংস হোক, কিন্তু দোয়া কবুল হয় না। তো একদিন বলছে হাজ্জাজ বিন ইউসুফকে, তোমার ব্যাপারে আলেমরা তো অনেক বদদোয়া করে, তুমি ধ্বংস হয়ে যাবা। কয় না, কিচ্ছু হবে না, আলেমদের দোয়া কবুল হবে না, আমি সেই কাজ করে ফেলেছি। আমি মাঝে মধ্যে ওই যারা বদদোয়া করে না আলেমদেরকে, এদেরকে আমি দাওয়াত খাওয়াই, আর পুরো খাবার হারাম খাবার, হারাম খাওয়া খাওয়া খায়, আমি খাওয়াই ইচ্ছাকৃতভাবে যেন দোয়া কবুল না হয়।
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
হালাল রিজিক।